আম তো পচনশীল, সেক্ষেত্রে আম যারা নিয়ে আসে গৃহস্থ, তাদের আমের মধ্যে দেখা যায় ছোট থাকে, ফাটা থাকে। আর আমটা তো যখন মোকামে যায়, যে যার সময় পচে যায়, সেক্ষেত্রে কিছুটা বেশি নেওয়া হয়, মন প্রতি পাঁচ থেকে ছয় কেজি বেশি নেওয়া হয়, এইটাই। তাছাড়া এখানে আমরা বেশি নেওয়ার মতো কিছু নাই।
আমের মন চল্লিশ কেজিতে মন, কিন্তু নেয় আটচল্লিশ কেজি। আর এই বাচ্চা দিয়ে ক্যারেটেড বাচ্চা দিয়ে পঞ্চাশও পার হয়ে যায়। দুই কেজি তিন কেজি পাঁচ কেজি নিলেও এটা আলাদা কথা, কিন্তু অতিরিক্ত বেশি নেওয়া হয়ে যাচ্ছে। দু পাঁচ কেজি নিচ্ছে গিয়ে হয়তো একটা খারাপ টারাপ বাড়াতে পারে, যার কারণে হয়তো দু পাঁচ কেজি নিল, কিন্তু আটচল্লিশ কেজি পঞ্চাশ কেজি নিলে তো অতিরিক্ত হয়ে যাচ্ছে।
কাঁচামাল যখন অনেক দূরে যায়, যেমন আমাদের মালগুলো যায় বরিশালে, এই মালগুলো যাওয়ার সময় অনেকটা নষ্ট হয় এবং মালটা যাতে পাকলে অনেকটা ওজন কমে যায়। এছাড়াও কৃষকেরা যখন আমটা নিয়ে আসে, ক্যারেটের মতো অনেক ফাটা থাকে, ছোট থাকে, মানে ওপরে বড় আম দেখায়, যখন ক্যারেটটা ঢালা হয় তখন দেখা যায় ভিতরে অনেকগুলো ছোট আম, ক্যারেটে দু কেজি তিন কেজি করে ছোট আম বের হয়। সেজন্য ঘাটতির কারণে একটু ঢলানো দেওয়া হয়। গৃহস্থেরা যদি আপত্তি করে তাহলে আমরা কেজি দেবো, কিন্তু গৃহস্থেরা তো কেজি দিচ্ছে না। গৃহস্থেরা বলছে ভাই আগের রেটটা আপনারা নেন, সমস্যা নাই, লিয়ে উদ্ধার করেন।
আমরা বাগান কিনি, বাগান কিনে এবার আমরা ছয় লক্ষ দশ হাজার টাকার বাগান কিনেছি। এই যে আম বিক্রি করতে আসলে আড়তে আমাদের আম বেচতে হয়। খুচরা যারা বিক্রি করে এরা ধরেন দুই ক্যারেট পাঁচ ক্যারেট দশ ক্যারেট বিক্রি করে। আমাদের তো গাড়ি গাড়ি মাল, এই মালগুলা তো আমরা এদের কাছে বেচতে পারি না, আমরা আড়তে বেচতে হয়। ওরা বাহান্নতে মন নেয়, আবার ক্যারেট সহ তিন কেজি করে আম বাদ দেয়, দিয়ে ধরেন পঞ্চান্ন কেজি মুন নেয়। আমাদের দাবি যে চল্লিশে মুন।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ব্যবসায়ী আর কৃষকেরা যেভাবে সমুদায় কেনা বেচাটা চলতেছিল তাতে ভালো লক্ষণ ছিল। আর্মিরা যখন টহল দিল এবং নির্ধারিত লিজ দিয়ে দিল, সময় দিয়ে দিল, ওজনে বিক্রি করতে হবে, ওজনে কিনতে হবে, চল্লিশে মন এবং চল্লিশে বিক্রয়, সেই ক্ষেত্রে লোকজন আড়তদারেরা আম কিনতে চায় না। তারা কয়েকদিন গ্যাপ দেওয়াতে আমের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। এই জায়গাতে কৃষকেরা অনেক ধরা গেছে।
আম যখন বিক্রি করতে যাচ্ছে এখানে একটা বড় ধরনের সিন্ডিকেট আছে, যেমন আটচল্লিশশো আটচল্লিশ কেজিতে এক মণ হিসাব কাউন্ট করা হয়, কিন্তু কৃষক যখন ওটা যখন বিক্রি করে তখন হচ্ছে আলাদাভাবে বিক্রি করছে, চল্লিশ কেজি চুয়াল্লিশ কেজিতে বিক্রি করছে, এতে কৃষক একটা বড় ধরা খায়।
আমের বাজারে একটি কালচার ছিল যে ঢলন প্রথা, মন হিসেবে তারা আম ক্রয় বিক্রয় করতো, সেখানে চল্লিশ কেজিতে এক মন হয় সেটা আমরা সবাই জানি, কিন্তু তারা অতিরিক্ত কেজি যোগ করে এক মন নির্ধারণ করত। পুরো রাজশাহী বিভাগে আমরা এই ঢলন প্রথা বাতিল করে সুনির্দিষ্টভাবে কেজি দরে আমরা আম কেনা বেচার সুযোগ করে দিয়েছি এবং সেটি অব্যাহত আছে। যদি কেউ ঢলনের মাধ্যমে অতিরিক্ত আম কিনে বা কিনতে বাধ্য করে, বিক্রি করতে বাধ্য করে ব্যবসায়ীকে, তাহলে আমাদের কাছে অভিযোগ দিলে আমরা সেভাবে প্রতিকার করার চেষ্টা করব। আমরা তো নিয়মিত বাজার মনিটরিং করছি, আমাদের কাছে সুনির্দিষ্টভাবে কেউ অভিযোগ দেয়নি। সরকারি নির্দেশনা যদি কেউ অমান্য করে তাহলে সেই বিধি অনুসারে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব নিশ্চিতভাবে।